আমি জানি সবাই হচ্ছে আকদের ভিডিওটা দেখার জন্য ওয়েট করতেছেন, অনেকে আমাকে ইনবক্স করতেছেন তাড়াতাড়ি যাতে আমি আকদের ভিডিওটা পোস্ট করি। আসসালামু আলাইকুম, আজকে হচ্ছে আমি আকদের ভিডিও নিয়ে চলে আসলাম ফাইনালি। এত সুন্দর সাজ দিবে আমরা আসলে কল্পনা করি নাই, মাশাআল্লাহ। যারা দেখতেছেন সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এখন হচ্ছে আমি পার্লার থেকে নিয়ে হচ্ছে এখন চলে গেছি আমরা বালিয়ার কেটে। মানে আমি নিজেও আমার বোনজিকে দেখে আমি অবাক হয়ে গেছি, মানে সাজটা যে এত যে ভালো হয়েছে আসলে আমরা কল্পনা করি নাই। কারণ হচ্ছে আমি ওকে দিয়ে আমি চলে আসলাম, কারণ ওর সাজটা আমি দেখি নাই। যখন দেখছি আমি নিজে অবাক হয়ে গেছি, আমি নিজেও সারপ্রাইজ হয়ে গেছি, মানে সাজটা অনেক সুন্দর হয়েছে। আমি যখন গেছি তখন সবাই জিজ্ঞেস করতেছে আসলে আমরা সাজটা কোথা থেকে নিছি। আমি তো বলে দিছি আমি হচ্ছে Art and Beauty by Alifa নূরের কাছেই সাজাইলাম। পর হচ্ছে ওকে ভিডিও করে ঢুকাইলো গেটের সামনে থেকে। তারপর ওর হাতের ফুলটা দেয়া হয় নাই, আমি ওর হাতের ফুলটা পরাই দিচ্ছিলাম। আমি আসলে তখন নিজেও নার্ভাস হয়ে গেছি, কারণ এতগুলা মানুষ দেখে, কারণ আমি সবার সামনে আসলে আমি নিজেও নার্ভাস হয়ে যাই, বউয়ের কথা কি বলবো, ও তো এমনিতে নার্ভাস আছে। সো এমনিতে ওকে দেখে সবাই এমনি সারপ্রাইজ হয়েছে মাশাআল্লাহ। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ ওকে এত ভালো লাগতেছে, সব কিছু মানে মেশিন হয়ে গেছে। আর আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু বাসায় সাজছি, কোনো পার্লারে সাজি নাই। আর এখানে প্রচুর মেহমান দেখতে পাচ্ছেন, শ্বশুর বাড়ির লোকগুলা, জামাই এখনো আসে নাই, জামাই আসলে তখন জামাইয়ের ভিডিও অবশ্যই দিব আমি, কারণ সবগুলা হচ্ছে একসাথে আসলে ভিডিও পোস্ট করতে পারতেছি না, এই জন্য হচ্ছে একটা একটু করে আমি ভিডিও পোস্ট করতেছি। ইনশাআল্লাহ সবকিছু শেয়ার করার চেষ্টা করব, আপনারাও আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো সবাই হচ্ছে welcome drink খাচ্ছে, আমি খাইতে পারি নাই, কারণ হচ্ছে আমি বউকে নিয়ে ঢুকছি তো সেজন্য। এখানে সবাই আছে, আমার কাজিনরা অ্যান্ড হচ্ছে বঞ্জি শ্বশুর বাড়ির মানুষরা সবাই আছে, আমার আপুরা সবাই আছে। আমি একটু একটু করে ভিডিও করার চেষ্টা করতেছি আর কি, তো আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে আস্তে আস্তে সবাই আসতেছে, আমার আপু অ্যান্ড জিসা সবাই। আমি চলে আসছি আগে প্রথমে হচ্ছে বউকে নিয়ে। এদিকে কাইম হচ্ছে welcome drink খাচ্ছে আমাকে দেখে দেখে, তারপর আমিও খাচ্ছি একটু, কারণ আমি খাই নাই তো এটার জন্য, কারণ পিপাসা লেগে গেছে। এটা হচ্ছে একদম পাপায়া, ফ্রেশ পাপায়া জুস ছিল, এটাই খাইলাম। তো আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার গায়ে হলুদের অ্যান্ড বিয়ের সাজ আমি কিভাবে দিব একটু সাজেস্ট করিয়েন, ঠিক আছে? আসলে আমি নিজেও বুঝতেছি না আমি কিভাবে সাজবো, কারণ আমি নিজে সাজতে গেলে হচ্ছে একটু আনইজি ফিল করে কি দিব কোনটা দিব আসলে ম্যাচিং করতে পারি না। কেন হচ্ছে আমার আপুরা সবাই আছে, সবাইকে ভিডিও করতেছে আর কি, সবাইকে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে, মানে সবার সাজ অনেক ভালো হয়েছে। তো এদিকে এগুলা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার সবাই। কিউট মারিয়ামকেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, কিন্তু অনেকে আসে নাই, তাদেরকে মিস করতেছে। এদিকে হচ্ছে দোলার মালা, আর এটা হচ্ছে স্টেজ সাজানোটা হচ্ছে অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। তারপর হচ্ছে কেক রাখা হয়েছে, আর এদিকে হচ্ছে যে কাবিন নামাজ যেটা সিগনেচার করতে হয় এটা করা হয় নাই, সেজন্য হচ্ছে আমার বোনজি কাবিন নামাজ সিগনেচার দিচ্ছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম হচ্ছে জামাইয়ের ভিডিও নিয়ে আসবো অ্যান্ড আরও বেশি ভিডিও আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।